আমি কোনো দল, মাঝহাব, ফিরকা বা মতবাদের বিরোধী নই। I am not against any group, sect, school of thought, or ideology. আমি কেবল আল্লাহর প্রেরিত পবিত্র কুরআনের আলোকে দাওয়াত পৌঁছাতে চাই। I simply wish to convey the message based on the Holy Quran revealed by Allah. আমার উদ্দেশ্য একটাই, আল্লাহর বাণীকে কুরআন থেকেই হুবহু তুলে ধরা। My only goal is to present Allah's message exactly as it appears in the Quran. কাউকে ছোট করা, আঘাত করা বা দ্বিধায় ফেলা আমার উদ্দেশ্য নয়। It is not my intention to belittle, hurt, or confuse anyone. আমরা সবাই আল্লাহর বান্দা এবং আমাদের প্রত্যাবর্তন তার কাছেই। We are all servants of Allah, and to Him is our final return. তাই আমি যা বলি, তা যেন হয় শুধুই কুরআনের ভাষা ও প্রমাণে। Therefore, whatever I say should be solely based on the language and evidence of the Quran. এভাবেই আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে কুরআনের জ্ঞানের বাণী তুলে ধরব। In this way, I will gradually present the message of Quranic knowledge to you. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হিদায়াহ ও সত্য উপলব্ধি করার তৌফিক দিন। May Allah, the most glorious and exalted, grant us all the ability to receive guidance and realize the truth. আমাকে দোয়ায় স্মরণ রাখবেন। Please remember me in your prayers. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, টেনে টেনে দেখিলে বিস্তারিত বুঝতে পারবেন না, তাই অনুরোধ পুরা ভিডিও দেখুন। বন্ধুদের মাঝে শেয়ার করিলে আপনি উপকৃত হবে। যদি আপনি মনে করেন তাহলে দাবি অনুসারে শেয়ার করুন। আপনার একটা শেয়ারে হাজার হাজার জন উপকৃত হবেন। কন্টিনিউ কুরআন নিয়ে ইতিহাস, বিজ্ঞান, ইসলামি গজল, কবিতা ইত্যাদি বিষয় নিয়ে ভিডিও আপলোড হতে থাকবে ইনশা আল্লাহ। কোরআনের বাণী যে কোন জনের কাছে আপনি যে কোনো মাধ্যমে পৌঁছান, আল্লাহ আপনার আমল নামায় পূর্ণ সওয়াব দান করবেন, কারণ আপনি কুরআনের দাওয়াতের আধিকারী হিসাবে গ্রহণযোগ্য হলেন।
এক আল্লাহর এক পথ, বিশ্বাসে হুক সবাই ঐক্যমতে। কুরআন হুক পথপ্রদর্শক, মুমিন হুক আলোকিত ও সুন্দর। প্রেমে আল্লাহর গান গাইলে প্রাণ জুড়াই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথে চলে শান্তিতে ঘর সাজাই। বিশ্বরাজে আল্লাহ মহিয়ান, তাই সবাই হি বিশ্বাসে আত্মবিশ্বাসান।
কোরআনের বাণী যে কোন জনের কাছে আপনি যে কোনো মাধ্যমে পৌঁছান, আল্লাহ আপনার আমল নামায় পূর্ণ সওয়াব দান করবেন, কারণ আপনি কুরআনের দাওয়াতের আধিকারী হিসাবে গ্রহণযোগ্য হলেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, টেনে টেনে দেখিলে বিস্তারিত বুঝতে পারবেন না, তাই অনুরোধ পুরা ভিডিও দেখুন। বন্ধুদের মাঝে শেয়ার করিলে আপনি উপকৃত হবে। যদি আপনি মনে করেন তাহলে দাবি অনুসারে শেয়ার করুন। আপনার একটা শেয়ারে হাজার হাজার জন উপকৃত হবেন। কন্টিনিউ কুরআন নিয়ে ইতিহাস, বিজ্ঞান, ইসলামি গজল, কবিতা ইত্যাদি বিষয় নিয়ে ভিডিও আপলোড হতে থাকবে ইনশা আল্লাহ।